আমরা আজকে কক্সবাজারে Best Western Heritage হোটেলে এসেছি বাফেট ডিনার করতে। এটা মিক্স সালাদ, এটা বারবিকিউ সালাদ, আর মেইন থিম ছিল বারবিকিউ। আর এরপরে আছে নান, তারপরে আছে পরোটা, পরোটার পরে আছে স্টিম রাইস, ভাত, আর এরপর আছে গার্লিক রাইস, এটা পোলাও, tandoori chicken, mutton Turkish kebab, barbecue coral fish, barbecue prawn. Mainly বাফেটটা ছিল barbecue main attraction, grilled mackerel fish, sauteed vegetable, এই ভেজিটেবলটাও টেস্টি ছিল, থিক ডাল, পানি, এটা কমপ্লিমেন্টারি ছিল পানি। আর এখানে যে can normally দেখা যায় গ্লাসে দেয়, আর এই বাফেট ডিনারটাতে ক্যান দিয়েছিল। এখানে আরও কিছু ইয়া আছে, চকলেট মোজ ডেজার্ট আছে। চকলেট মোজ এটা ডার্ক চকলেট আর ক্রিমি ক্যারামেল। আচ্ছা, তো এটা পুডিংয়ের মতো কিছুটা, একটু হার্ড। তো এছাড়া যেটা ছিল এদিনের আইটেমগুলো বারবিকিউটাই মেইন অ্যাট্রাকশন।